আসসালামু আলাইকুম everyone, Jahan BD to Japan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাহিরে কিন্তু খুবই বাতাস আর ঠান্ডাও অনেক বেশি। বাতাসের কারণে হাঁটতেও কষ্ট হচ্ছে। জাপান যেহেতু একটা দ্বীপরাষ্ট্র, তাই এখানে সারা বছরই খুব সুন্দর বাতাস হয়। গরমের দিনে এই বাতাস গায়ে মেখে হেঁটে বেড়াতে খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু এখন শীতকাল, তাই এ বাতাস আনন্দের চাইতে কষ্টটাই বেশি দেয়। কিন্তু কিছু করার নেই, কষ্ট করেই চলতে হবে, যেহেতু বাতাসকে আটকানোর ক্ষমতা আমাদের নেই। তো আজকে যাচ্ছি জাপানের সবচেয়ে জনপ্রিয় একটি শপে, যাকে বলা হয় দাইসো বা 100 ইয়েনের শপ। এই তো চলে এসেছি দাইসোতে। তাহলে চলুন দাইসো ঘুরে দেখি। শুরুতেই দেখছিলাম কিছু সবজির বীজ, কিন্তু আমার বাসায় তো সবজি লাগানোর মতো কোনো জায়গাই নেই, তো এগুলো কিনে কি করব। এখানে কিন্তু যে প্রোডাক্টগুলোর গায়ে কোনো দাম বা প্রাইস লেখা নেই সেগুলো সবই 100 ইয়েন করে, কিন্তু যেগুলো 100 ইয়েনের বেশি সেগুলোর গায়ে তার মূল্যটা লেখা থাকে। এটা যেহেতু 100 ইয়েনের বেশি, তাই এটার গায়ে প্রাইসটা লেখা আছে।
এখানে কিন্তু ঘর সাজানোর জন্য অনেক জিনিস ছিল, তো আমিও দেখছিলাম কোনটা নেওয়া যায়, কোনটা আমার ঘরে ভালো মানাবে। এই কিউট কিউট শোপিসগুলোর দাম কিন্তু 100 ইয়েন করেছিল।
এটা হচ্ছে চপস্টিক হোল্ডার। ভাবছি আমাদের অ্যানিভার্সারিতে একটা কেক বানাবো, তাই এখান থেকে একটা কেক মোল্ড নিলাম।
কেনাকাটা শেষ করে বাসায় চলে এলাম। তো শুরুতেই রয়েছে একটি অ্যালুমিনিয়াম শিট, এক প্যাকেট নিয়েছি জিরো সুগার বিস্কিট, ডিশওয়াশার, এক প্যাকেট চিপস। এই চিপসটা আমার ফেভারিট চিপস। এটা হচ্ছে একটা অয়েল ব্রাশার। হ্যান্ডক্রাফটের জন্য কিছু ফেল্ট পেপার। এটাকে কি বলে আমি জানি না, কেউ জানলে কমেন্টে জানাবে। নিয়েছি বিভিন্ন সাইজের অনেকগুলো সুই। নিয়েছি একটি কেক মোল্ড, এটা দিয়ে আমি কেক বানাবো। কিছু কালারফুল সুতো এনেছি। আরও এনেছি একটি বড় কাচের বোল। এটার প্রাইস পড়েছে 200 ইয়েন, আর বাকি সবগুলোই 100 ইয়েন করে পড়েছে। কিন্তু চিপস, ডিশওয়াশার আর বিস্কিটটা আমি অন্য একটি শপ থেকে নিয়েছি। এখানে এনেছি কিছু মেজারমেন্ট স্পুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।